আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব আপনার স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন। দেখুন, আপনাদের ছোটবেলা থেকে কিন্তু অনেকের স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, ঠিক আছে, কেউ বড় কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হবে, কেউ সচিবালয়ে চাকরি করবে, কেউ শিক্ষক হবে। তো মানুষের কিন্তু ছোটবেলা থেকে এই স্বপ্নগুলো থাকে। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের স্বপ্নগুলোও কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে? তো আপনার স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন বা আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত এবং আপনাকে কোন কোন কাজগুলো করা উচিত সে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি এস এম আকরামুজ্জামান। আমার S S M Akramuzzaman Bangla YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের আমার চ্যানেলটা ফলো করে অনেকে আছেন যারা ইন আয় করতেছেন, অনেকে আমাকে নক করে। গতকালকে একজন নক করছে যে সে সিপিএ গ্রিপ থেকে একশো আটত্রিশ ডলার আয় করছে আমার ভিডিওগুলো দেখে। তো দেখুন, আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম এস এম আকরামুজ্জামান, আমার বাসা খুলনা জেলার পাইকগাছা উপজেলাতে এবং আমি চাকরি করি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবিতে। তো ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হব। তো আমার এই স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি। আমার ফ্যামিলি চেয়েছিল যে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং না, আমি অন্য সেক্টরে জেনারেল লাইনে পড়াশোনা করে একটা চাকরি বাকরি করি, এটা তারা চেয়েছিল। তো কম্পিউটারের দিকে আমার ঝোঁকটা একটু বেশি ছিল ছোটবেলা থেকেই। যখন এসএসসি পাশ করি দুই হাজার আট সালে, এসএসসি পাশ করার পর আমি আবদার করি মা বাবার কাছে যে আমি একটা কম্পিউটার কিনবো, কিন্তু তারা আমার এই আবদারটা রাখেনি। তো আমার বাবা আমার জন্য একটা ডিপিএস করে রাখছিল, তো আমি সেই ডিপিএসটা ভেঙে কম্পিউটার কিনি। এতে কিছুদিন পরে আমি যেদিন ডিপিএসটা ভাঙি ঠিক তার পরদিন আমি একটা ডিপিএস করি। বাবা প্রতি মাসে টাকা দিত, ওই টাকাটা আমি জমা রাখতাম। তো কিছুদিন পর পরে বাবা জানতে পারলো যে আমি যখন কম্পিউটার কিনলাম তখন তখন বাবা জানতে পারলো যে আমি তো টাকা দেইনি। আম্মু বুঝতেছে যে আমি তো টাকা দিইনি, তাহলে এতগুলো টাকা বিশ তিরিশ হাজার টাকা আমার ছেলে কোথায় পাইলো? তখন আমাকে কিছু জিজ্ঞেস না করে দেখলো যে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে ডিপিএস করা ছিল। বাবা যে ব্যাংকে খোঁজ নিল, অ্যাকাউন্ট নাম্বারটা বাবা জানতো যে অ্যাকাউন্টের নামে অ্যাকাউন্ট নাম্বারে ডিপিএসটা খোলা ছিল। তো যে দেখে যে ডিপিএসটা আমি ভেঙে ফেলছি। তো অনেক কষ্টই পাইছিল, কারণ বাবা ডিপিএস করছিল যে ছেলের ভবিষ্যতের জন্য, যে আমি ভবিষ্যতে চাকরি করব, কিছু টাকা পয়সা যদি কখনো লাগে চাকরিতে, এই জন্য আর কি ডিপিএসটা করা ছিল। তো সেই দুই হাজার আট সাল থেকে আমি ইন্টারনেটে আয় করার চেষ্টা করি, ইন্টারনেটের কাজগুলো শিখি, M S Word, Excel, PowerPoint, internet browsing, ঠিক আছে, এই কাজগুলো আমি শিখি এবং লেগে থাকি। আমি দুই হাজার আ যখন ইন্টার পাস করলাম, ইন্টার পাস করার পরে যখন অনার্স আমার রানিং পড়াশোনা চলতেছে, আমি সেকেন্ড ইয়ারে, তখন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবিতে একটা সার্কুলার দেয়। সার্কুলার দিলে আমি অ্যাপ্লাই করি, বাংলাদেশ থেকে চাকরি হয় পঁচাত্তর জনের, তো তার ভিতরে আমি সিলেক্টেড হয়ে যাই, আমার চাকরি হয়ে যায়। তো আমি তখন কিন্তু পড়াশোনা রানিং করতেছি, তো পড়াশোনা করতেছি, এর ভিতর দিয়ে আমার চাকরি হয়ে গেল। বাড়ি থেকে তো মানে তাদের কথা হলো হ্যাঁ চাকরি করলে করতে পারবো, আমার পাশের উপজেলাতে আমার চাকরিটা হয়েছে, তো চাকরি আমি করব, এটা আমার ফ্যামিলি বলছে চাকরি তুমি করো সমস্যা নাই, কিন্তু তোমাকে পড়াশোনা শেষ করতে হবে। তো <clears throat> তো কম্পিউটার কিন্তু এর ভিতরে কিন্তু আমি কম্পিউটার কিনে ফেলছি, কম্পিউটার শিখতেছি বা আমি আমার অনেক কিছু রিসার্চ করতেছি, ইন্টারনেট ব্রাউজ করতেছি, অনেক মানুষ ইন্টারনেট থেকে আয় করতেছে, এই বিষয়গুলো কিন্তু আমি দেখতেছি। এরপরে কি হলো যে আমি কিন্তু চাকরিতে চলে গেলাম। চাকরিতে তখন কম্পিউটার আমার তো তখন ল্যাপটপ ছিল না, আমার ডেস্কটপ। আমার সপ্তাহে দুই দিন ছুটি, দুই দিন বাসায় এসে কাজ করতাম, আর বাকি পাঁচ দিন কাজ করতে পারতাম না, অফিসে থাকতে হতো, বা আমি সেখানে যেখানে চাকরি করি সেখানে থাকতাম। এরপরে আমি একটা ল্যাপটপ কিনে ফেলি। ল্যাপটপ কিনে আমি খুলনা একটা IT সেন্টারে ভর্তি হই, এস এম এন IT. তো প্রতি সপ্তাহে তিন দিন ক্লাস হতো। আমি অফিস করে বিকেলে চলে যেতাম, পাঁচটা পর্যন্ত অফিস করে সন্ধ্যার সময় আমাদের ক্লাস শুরু হতো। আমি খুলনায় যেয়ে অনেক দূর, চব্বিশ কিলোমিটার আমার দাকোপ উপজেলা থেকে। তো যেয়ে আমি কাজগুলো শিখতাম, শিখে আমি আবার অফিসে চলে আসতাম। <clears throat> তো সেখান থেকে আসলে ভালো কিছু শিখতে পারিনি আমি, ঠিক আছে। তার বিজনেস ছিল হলো স্টুডেন্ট কালেক্ট করা এবং টাকা পয়সা নিয়ে কোনো রকম রামসাম কিছু শেখাই দেওয়া, এরকম বিষয়টা। এর ভিতর দিয়ে অনার্স কমপ্লিট করলাম, অনার্সে ফার্স্ট ক্লাস পেলাম, মাস্টার্স কমপ্লিট করলাম খুলনা বিএল কলেজ থেকে, মাস্টার্সে সেকেন্ড ক্লাস পেলাম। ডে বাই ডে কিন্তু আমি এর ভিতরে অনলাইন কিন্তু ছাড়িনি, অনলাইনে কিন্তু কাজগুলো শিখে যাচ্ছি বা কাজগুলো করে যাচ্ছি। ছোটো ছোটো অনেক কাজ করতাম, ফর্ম পোস্টিং বা এই কাজগুলো করে টুকটাক ইনকাম করতাম। <clears throat> এরপরে মোটামুটি এইভাবে আমার জার্নিটা শুরু। এভাবে আমি আমার তো আমার ইচ্ছাটা কি ছিল ছোটবেলা থেকে? আমার ইচ্ছা ছিল যে আমি চাকরি করব, ঠিক আছে? তো মানুষের স্বপ্ন চেঞ্জ হয়। আমার স্বপ্ন প্রথমের দিকে ছিল আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হব, কম্পিউটার নিয়ে পড়াশোনা করব, কিন্তু ফ্যামিলির কারণে আমি সেটা পারলাম না। ফ্যামিলি আমাকে কম্পিউটার নিয়ে পড়াশোনা করতে দিল না। <clears throat> তারপরে আমি চাকরিতে ঢুকলাম। এভাবে মোটামুটি আমি কম্পিউটারটা কিন্তু রিলেটেড লেগেইছিলাম কম্পিউটার বিষয়টা। এখন আপনি মানে বেশি সময় ব্যয় করতেছি ইউটিউব মার্কেটিং, এখানে বেশি সময়টা দিচ্ছি। অন্যান্য যে বিভিন্ন সেক্টর আছে অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএম মার্কেটিং, ওইখানে ওইভাবে অ্যাক্টিভভাবে কাজ করার সময় আমি তেমন একটা পাই না। <clears throat> কারণ ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু প্যাসিভ ইনকাম করা সম্ভব। আমার কিন্তু ইউটিউব থেকে ইনকাম শুরু হয়েছে চার মাসের মধ্যে। আমি ইউটিউবে জার্নিটা শুরু করি যখন থেকে, তার চার মাস পরেই কিন্তু আমার মনিটাইজেশন হয়ে যায় আমার ইউটিউব চ্যানেলটা, এবং আমি সেখান থেকে কিন্তু বর্তমান সময় পর্যন্ত কিন্তু প্যাসিভ ইনকাম করি ইউটিউব থেকে।
তো এখন আমার স্বপ্ন, আমি একজন বাংলাদেশের বড় ইউটিউবার হব। আমার মাধ্যমে যেন আরও দশটা মানুষের উপকার হয়, আমার মাধ্যমে যেন মানুষ অনেক কিছু জানতে পারে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ফ্রিতে আমি অনেক কিছু শিখিয়ে দিচ্ছি। আর বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে দাম, প্রত্যেকটা মানুষ চায় তার চাকরি বা ব্যবসার পাশাপাশি একটু বাড়তি ইনকাম করতে। তো তাদের কথা চিন্তা করে আমি আমার পেইড কোর্স রান করছি দীর্ঘ আমার দশ বারো বছরের অভিজ্ঞতার আলোকে, যেটার নাম আমি দিয়েছি ফ্রি ডিজিটাল মার্কেটিং বস। এখানে মোট একত্রিশটা ভিডিও আছে, উনত্রিশ হাজার টাকা মূল্যের একটা সফটওয়্যার আছে এবং নিরানব্বইটি ট্রাফিক সোর্সের লিস্ট আছে। এছাড়াও আরও কোন কোন বিষয়গুলো জানতে পারবেন বা শিখতে পারবেন সে বিষয়গুলো মানে জানার জন্য আপনি আমার ভিডিও ডেসক্রিপশন চেক করুন। লেখা আছে যে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট ওইখানে ক্লিক করলে কিন্তু আপনি আমার পেইড কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এখন আসি যে আমার স্বপ্নগুলো আমি কিভাবে পূরণ করছি। আমি কিন্তু লেগেছিলাম, আমি কিন্তু হাল ছাড়িনি। আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে ছিল, হতে পারিনি, কিন্তু আমি কিন্তু কম্পিউটার জিনিসটাকে কিন্তু ধরেছিলাম, আঁকড়েছিলাম, লেগেছিলাম। যে কারণে আমি কিন্তু এখন ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছি এবং প্যাসিভ ইনকাম করতে পারতেছি। তো আমার স্বপ্ন আমি কিন্তু নিজে পূরণ করতে পারছি। এখন আমি মনে করি যে আপনার স্বপ্ন কি, আপনি কিভাবে পূরণ করবেন, এই বিষয়টা আমি এখন নিয়ে একটু কথা বলবো। দেখুন, আপনার স্বপ্ন যদি থাকে যে আপনি একজন বিসিএস ক্যাডার হবেন, তাহলে আপনি দিন রাত পড়াশোনা করেন, যেসব বিসিএস ক্যাডার আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখেন, তারা কীভাবে বিসিএস ক্যাডার হয়েছে, কোন কোন বইগুলো পড়া উচিত, কোন কোন বিষয়গুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, এগুলো নিয়ে আপনি রিসার্চ করেন, লেগে থাকেন, দেখবেন আপনার অবশ্যই আপনি সফল হতে পারবেন, আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন। আপনার ইচ্ছা আপনি ডাক্তার হবেন, ঠিক আছে, ডাক্তার হওয়ার জন্য আপনাকে সায়েন্স নিয়ে পড়তে হবে, অনেক ভালো ভালোভাবে ভালো একটা মানে কলেজের চান্স পাওয়ার জন্য বা মেডিকেলের চান্স পাওয়ার জন্য কিন্তু আপনাকে লেগে থাকতে হবে। তো আমার আপনার যদি ইচ্ছা থাকে আপনি অনলাইন থেকে আয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে কোনো একটা বিষয় নিয়ে লেগে থাকতে হবে। দেখুন, অনলাইনে কিন্তু আয় করার অনেক অনেক পথ আছে, অনেক পথ আছে অনলাইনে আয় করার। ইউটিউব থেকে আয় করা যায়, অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয় করা যায়, এরপর আপনার সিপিএ মার্কেটিং করে আয় করা যায়, আর্টিকেল লিখে ইনকাম করা যায়, ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়, গ্রাফিক্স ডিজাইন করা যায়, ফটোশপে কাজ করে কাজ করা যায়, ডিজিটাল মার্কেটিং করা যায়, অ্যানিমেশন করে আয় করা যায়, অ্যাপস তৈরি করে আয় করা যায়, ফেসবুক পেজের মাধ্যমে লাইভ করে কিন্তু আয় করা যায়। আয় করার অনেক পথ আছে অনলাইনে। আপনি একজন মানুষ যদি দশটা জায়গায় দশ দিকে ফোকাস করেন, আপনি কিন্তু আয় করতে পারবেন না। যে কোনো একটা বিষয় নিয়ে আপনাকে রেগুলার কাজ করতে হবে। আপনারা আমার যে চ্যানেলটা ফলো করেন, আমি কিন্তু প্রত্যেক দিন এখানে ভিডিও আপলোড করি। যদিও মাসে এক দুইজন মিস হতে পারে, আমি ট্রাভেলিংয়ে যেতে পারি বা আমার আমি অসুস্থ হতে পারি, আমার ফ্যামিলির কেউ অসুস্থ হতে পারে, যদিও বা এক দুদিন মিস হতে পারে, কিন্তু চেষ্টা করি প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করার। কারণটা কি? আমার স্বপ্ন আমি আগামী এক বছর দেড় বছর পর ইউটিউব থেকে প্রতি মাসে, ইউটিউব অ্যাডসেন্স থেকে, শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকে প্রতি মাসে এক লক্ষ টাকা বা তারও বেশি ইনকাম করবো, মানে এক হাজার ডলার বা তারও বেশি। বাংলাদেশের হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু এই কাজগুলো করতেছে এবং তারা আয় করতেছে অনলাইন থেকে, ইউটিউব মার্কেটিং করে, ফ্রিল্যান্সিং করে বা বিভিন্ন অনলাইনে বিভিন্ন সেক্টরে কাজ করে। তো আপনি যদি অনলাইন থেকে আজও পর্যন্ত এক টাকাও আয় করে না থাকেন, আপনাকে আমি রিকোয়েস্ট করব যে কোনো একটা বিষয় নিয়ে আপনি লেগে থাকুন, যে কোনো একটা বিষয়ের কাজ আপনি ভালোভাবে শিখুন। জাস্ট আমি উদাহরণ দিলাম যে আপনি ইংলিশ ভালো পারেন, তাহলে আপনি কি করতে পারেন, আপনি একটা ওয়েবসাইট তৈরি করে আর্টিকেল লিখতে পারেন আপনার ভালো লাগার বিষয়গুলা, যাতে যে আর্টিকেলগুলো পড়ে মানুষের উপকার হবে। যদি যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন সেক্ষেত্রে ওয়ারিয়র প্লাস জেবিজি যে প্রোডাক্টগুলো আছে, যদি রেগুলার আপনি রিভিউ করেন আপনার ওয়েবসাইটে, দেখবেন চার থেকে পাঁচ মাস পর আপনার একটা রানিং ইনকাম শুরু হয়ে যাবে। প্রতি মাসে আপনি চারশো থেকে পাঁচশো ডলার বা তারও বেশি ইনকাম করবেন। তো এই আপনার ওয়ারিয়র প্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে করতে হয় এই বিষয়টা কিন্তু আমার পেইড কোর্সের ভিতরে দেওয়া আছে। যদি আপনি চান যে আপনি ঘুরতে ভালোবাসেন, ট্রাভেলিং করতে ভালোবাসেন, তাহলে একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, ভিডিও করে করে কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কি কোন মাধ্যমে যাচ্ছেন, সেখানে যে কি কি জিনিস দেখতে পাচ্ছেন, এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে প্রতিদিন আপলোড করতে থাকেন। দেখেন আপনার কিন্তু সেখান থেকে প্রচুর একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন বা টাকা আয় করতে পারবেন। কিছুদিন আগে দেখলাম যে সময় টিভিতে চাকরি করে একজন সাংবাদিক, সে চাকরি ছেড়ে দিয়ে ইউটিউবে আয় করে, সে কিন্তু ট্রাভেলিং করে বেড়ায়। কিছুদিন আগে আমাদের খুলনা জেলার চুকনগরে আসছিল, সেখানে একটা হোটেল আছে আব্বাস হোটেল, সেখানকার রিভিউতে সে দিল। তো এই কাজগুলো সে করে, মানে দেশের দর্শনীয় জায়গাগুলোতে সে যায়, ভিডিও করে, এগুলো ভিডিও আপলোড করে এবং তার যে মাসে সে তার রিপোর্টটা দেখাইছিল সে মাসে তার ইনকাম ছিল দেড় লক্ষ টাকা ইউটিউব থেকে। ট্রাভেলিং করে, ভিডিও করে, করে ইউটিউবে ছাড়ে। তো অনলাইন থেকে যদি আপনাকে কেউ বলে যে অনলাইন থেকে আয় করা খুব কঠিন, অনলাইন থেকে আয় করার জন্য প্রচুর পরিমাণ জানা লাগে, অনলাইন থেকে আয় করার জন্য কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়া লাগে, এটা একটা ভুল কথা। ঠিক আছে, এটা একটা সম্পূর্ণ ভুল কথা। বেসিক কিছু জেনে, অনলাইনের বেসিক কিছু জেনে যে কোনো একটা বিষয়ের কাজ ভালোভাবে শিখে লেগে থেকে আপনাকে কাজ করতে হবে।
আপনি মানে আগে ডিসিশন করেন, মানে আপনি আপনার লক্ষ্য স্থির করেন যে কোন বিষয়টা নিয়ে আপনি কাজ করবেন। বিভিন্ন মানুষ কিন্তু আপনার মাথা কিন্তু মানে আউলিয়া দিবে। সেটা কেমন? আমি আপনাকে বলতেছি আপনি আ আ ইউটিউব মার্কেটিং করেন। আরেকজন আপনাকে বলবে যে আপনি ফ্রিল্যান্সিং করেন, আরেকজন বলবে আপনাকে সিপিএ মার্কেটিং করেন, আরেকজন বলবে যে গ্রাফিক্স ডিজাইন শেখেন, আরেকজন বলবে আপনাকে যে অটোক্যাড বা অ্যানিমেশনের কাজ শেখেন। বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনে কিন্তু আপনার মাথা ফুল যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি একজন মানুষ এত কিছু সেক্টরে আপনি কাজ করতে পারবেন না, এটা পসিবল না। আপনাকে কিন্তু অনলাইন থেকে আয় করতে গেলে যে কোনো একটা বিষয়ে ফোকাস করতে হবে, যে কোনো একটা বিষয়। আপনি যে বিষয়টা ভালো পারেন বা ভালো জানেন, আপনি যদি ইংলিশ ভালো পারেন তাহলে ইংলিশে ভিডিও টিউটোরিয়াল তৈরি করেন, করে ইউটিউবে ছাড়েন, সেখান থেকে কিন্তু হিউজ একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ভালো মোটিভেশনমূলক কথাবার্তা বলতে পারেন, আমি যেমন ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে কথা বলতেছি, তো সেরকম ক্যামেরার সামনে এসে মোটিভেশনমূলক কথাবার্তা বলেন, এইসব চ্যানেলে কিন্তু প্রচুর ইনকাম। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন ভালো পারেন, আপনি ফাইবার আছে, ফ্রিল্যান্সার ডট কম আছে, গুরু আছে, পিপল পার আওয়ার আছে, এই ধরনের বিভিন্ন মার্কেট প্লেসে আপনি কাজ করে কিন্তু আয় করতে পারবেন। তো আপনার লক্ষ্য স্থির করুন, আপনার সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিন। সে যে বিষয়টা করতে চাচ্ছেন বা আপনার লাইফের অ্যাসেট হিসাবে যেটা নিতে চাচ্ছেন, অথবা আপনার লাইফের এইম কি, এই এইমটাকে কিন্তু, লক্ষ্যটাকে কিন্তু স্থির করে আপনাকে কাজ করতে হবে এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিন্তু কিছুই নাই। এই দুনিয়াতে কিন্তু পরিশ্রম ছাড়া কেউ সফল হতে পারেনি, পারবে না। আপনি যদি মনে করেন যে মানে আপনার পরিশ্রম অন্য একজন করে দিবে, অন্য একজন ব্যক্তি আপনাকে সফল করে দিবে, এটা কিন্তু সম্ভব না। আর অনলাইন থেকে আয় করতে গেলে কিন্তু আপনাকে স্কিল হতে হবে, দক্ষ হতে হবে যে কোনো একটা বিষয়ে, এক বা একাধিক বিষয় কিন্তু মানে যে কোনো একটা বিষয় ভালোভাবে শিখলে বা জানলে সেই সেক্টর থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অনলাইন থেকে কিন্তু মানে দশ বারো বছরের ছেলে মেয়েরাও কিন্তু বর্তমানে আয় করতেছে এবং হিউজ একটা টাকা ইনকাম করতেছে। কিছুদিন আগে দেখলাম যে একটা সতেরো বছর বয়স একটা ছেলে, সে ইউটিউব থেকে আয় করে বাড়ি করছে, একটা প্রাইভেট কার কিনতে গেছে পঁচিশ লাখ টাকা দিয়ে, এবং সে তখন ভিডিও করতেছিল এবং বলতেছিল যে আমি এই প্রাইভেট কারটা কিনছি, আমার মানে ইউটিউব থেকে ইউটিউব ভিডিও তৈরি করি, সেই ভিডিওর ভিউ আসে, এখান থেকে আমার অ্যাডসেন্স ইনকাম হয়, সেই ইনকামের টাকা দিয়ে আমি আজকের গাড়ি কিনতে আসলাম। তো একটা ছোট একটা ছেলে বা ছোট একটা মেয়ে, অল্প বয়সে আপনার থেকে বয়স কম একটা ছেলে বা মেয়ে যদি আয় করতে পারে, আপনি কেন পারবেন না?
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি অনলাইনে কাজ করেন বা অফলাইনে কাজ করেন বা ব্যবসা করেন, যেটাই করতে চান বা যেটা আপনার স্বপ্ন, আপনি লেগে থাকুন, ধৈর্য ধরে লেগে থেকে কাজ করুন। সফলতা দুই দিন আগে আসুক বা দুই দিন পরে আসুক, অবশ্যই অবশ্যই আপনার সফলতা আসবে, আপনি অবশ্যই সফল হতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে আজকে আমি লাইভে এই বিষয়টা নিয়ে কথা বললাম। আজকে কোনো কিছু শিখালাম না আপনাদেরকে, জাস্ট কিছু কথা বললাম যে আপনি কীভাবে সফল হবেন বা আপনি আপনার স্বপ্নগুলো কীভাবে পূরণ করবেন এই বিষয়টা নিয়ে। আমি আমার রিয়েল লাইফের উপর ভিত্তি করে কিন্তু কথাগুলো বলছি। সফল, সফলতা ব্যর্থতা আপনার হাতে, সফলতা আপনার হাতে, ব্যর্থতাও আপনার হাতে। আপনি নিজে ডিসিশন নিন আপনি কি করবেন, আপনি কি ব্যর্থ হবেন নাকি সফল হবেন। আর মহান সৃষ্টিকর্তা, যে ব্যক্তি পরিশ্রম করে, মহান সৃষ্টিকর্তা তাকে কিন্তু কখনো বিমুখ করে না। মহান সৃষ্টিকর্তা তার স্বপ্নটা পূরণ করে দেয়, যে ব্যক্তি প্রচুর পরিশ্রম করে যে কোনো একটা বিষয় নিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। আমি আশা করি আমার পেইড কোর্স কিনলে আমার দেখানো নির্দেশনা মোতাবেক যদি আপনি কাজ করেন, তাহলে অবশ্যই আপনি চার পাঁচ মাসের ভিতরে অনলাইন থেকে আয় করতে পারবেন, যদি রেগুলার কাজ করেন এবং আমার দিক নির্দেশনা মোতাবেক মতে আপনি যদি কাজ করেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।